আজ আমি তোমাদের সাথে ssc এর বীজগণিত খুবই সহজভাবে উপস্থাপন করব। তাহলে শুরু করা যাক। মনে করো এখানে উদ্দীপকে দেওয়া আছে a square equal eleven plus two root over thirty. এখন তোমাকে এটা উদ্দীপকে দেওয়া আছে, তোমাকে হয়তো a power five plus one by a power five এর মান নির্ণয় করতে বলবে, অথবা a power four minus one by a power four এর মান নির্ণয় করতে বলবে। বীজগণিতের সৃজনশীল প্রশ্নে উদ্দীপকে যাই দেওয়া থাকুক না কেন, সর্বপ্রথম কোন কাজটা আমাদের করতে হবে? সর্বপ্রথম আমাদের যেহেতু এখানে এ দেওয়া আছে, সর্বপ্রথম আমাদের a plus one by a এর মান কত অথবা এ মাইনাস এ এর মান কত সেটা নির্ণয় করতে হবে। এবার উদ্দীপকে যাই দেওয়া থাকুক না কেন, মনে করো এখানে উদ্দীপকে দেওয়া আছে x square plus one by x square equal fourteen. এখন এটা উদ্দীপকে দেওয়া আছে, তোমাকে বলছে যে x power five x power five plus one by x power five এর মান নির্ণয় করার জন্য, কিন্তু এটা উদ্দীপকে দেওয়া আছে, মান নির্ণয় করতে বলতেছে এটা। আমাদের সর্বপ্রথম কার মান বের করতে হবে? X plus one by x এর মান বের করতে হবে, তাই না? অর্থাৎ উদ্দীপকে এখানে অক্ষর দেওয়া আছে কি এ, যেহেতু এখানে অক্ষর এ দেওয়া আছে, আমার যে কোনো মূল্যে এখন a plus one by a অথবা a minus one by a এর মান বের করে নিতে হবে। যদি এর জায়গায় এখানে মনে করো p square equal eleven two root over thirty, অথবা এখানে মনে করো এম স্কোয়ার এখানে মনে করো ফিফটিন টু রুট ওভার ছাপ্পান্ন দেওয়া আছে, তাহলে এই ক্ষেত্রে আমার কি বের করতে হবে? P plus one by P এর মান অথবা P minus one by P এর মান। আর এখানে আমার কিসের মান বের করতে হবে? M plus one by M এর মান অথবা M minus one by M এর মান আবার নির্ণয় করতে হবে, বের করে নিতে হবে, তারপর আমি মান নির্ণয় করতে পারবো। এখন উদ্দীপক মনে করো তোমার দেওয়া আছে a square equal eleven plus two root over thirty, যেহেতু এখান থেকে আমার a plus one by a এর মান নির্ণয় করতে হবে, আমার এই স্কোয়ারটা দূর করতে হবে। এখন আমরা জানি সমীকরণের ক্ষেত্রে আমাদের এই সমীকরণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে কাটা যায়, অর্থাৎ এখানে আমরা স্কোয়ার কাটতে পারবো। আবার সমীকরণের ক্ষেত্রে আমরা ভিত্তি ভিত্তি কাটতে পারবো, এখানে টু টু ভিত্তি কাটা গেলে এখানে এক্স ইকুয়াল ফোর, আর এখানে স্কোয়ার স্কোয়ার কাটা গেলে এখানে এক্স ইকুয়াল ওয়াই। অর্থাৎ সমীকরণের ক্ষেত্রে আমরা পাওয়ারে পাওয়ারে কাটতে পারবো, আবার ভিত্তি ভিত্তি কাটতে পারবো। এখন এখানে এই স্কোয়ারটা যদি আমার বাদ দিতে হয়, সাপোজ মনে করো এই স্কোয়ারটা আমি বাদ দেবো, তাহলে ডান পাশে আমার যে কোনো মূল্যে হোল স্কয়ার থাকতে হবে। সাপোজ মনে করো এখানে ডান পাশে আছে কি x plus y whole square, এখন এ স্কয়ার স্কয়ার কেটে দিলাম, তখন আমার এর মান x plus y আসছে, তাই না? এখন ডান পাশে আমার যে কোনো মূল্যে হোল স্কয়ার নিয়ে আসতে হবে, যে কোনো মূল্যে ডান পাশে আমার হোল স্কয়ার নিয়ে আসতে হবে, তখন স্কয়ার স্কয়ারে কেটে দিব। এখন আমরা খেয়াল করি এই এটা সমাধান করার পরে আমাদের কিছু বেসিক জানতে হবে। মনে করো রুটের ভিতর দশ আছে, রুটের বাইরে দুই আছে। এখন এখানে দশ দুগুণা কি বিশ হবে? না, কখনোই না। রুটের বাহিরের সংখ্যা রুটের ভিতরের সংখ্যার সাথে কখনোই গুণ বা কোনো কাজই হবে না। কিন্তু মনে করো এখানে root over ten into root over three, তখন তিন দশে কত হবে? রুট ওভার তিন দশে হবে তিরিশ। আবার মনে করো এখানে রুট ওভার টোয়েন্টি বা রুট ওভার ফাইভ, তখন হবে রুট ওভার কি ফোর। অর্থাৎ রুটের ভিতরের সংখ্যাগুলো কাজ হবে, কিন্তু রুটের বাহিরের সংখ্যা রুটের ভিতরের সংখ্যার সাথে কখনোই কাজ হবে না। এখন এখানে ছোট্ট একটা শর্ত আছে, এ স্কয়ার আমরা এগারোকে এমন দুটা সংখ্যাতে উৎপাদক করব বা ভেঙে নিব যাতে তোমার যোগ করলে হয় এগারো, অর্থাৎ ছয় আর পাঁচ, ছয় আর পাঁচ যোগ করলে কত হয় এগারো, আর পাঁচ আর ছয় গুণ দিলে কত হয় তিরিশ। কেন তিরিশ? এই রুটের ভিতরে কত আছে? তিরিশ আছে। অর্থাৎ এগারোকে আমার এমন দুটো সংখ্যাতে নিতে হবে যাতে যোগ করলে এগারো এবং গুণ করলে তিরিশ। এখন মনে করো এখানে দশ আর এক যোগ করলে কত হয়? এগারো হয়, কিন্তু দশ আর এক গুণ করলে এখানে কি তিরিশ হয়? হয় না। এই কারণে এমন দুটো সংখ্যা নিতে হবে যাতে গুণ করলে তিরিশ আর যোগ করলে এগারো হয়। আচ্ছা, এখন আমরা সামনের দিকে তাকাই। এখন এই যে সিক্স কে, সিক্স কে যে কোনো পূর্ণ পূর্ণ সংখ্যাকে রুট দ্বারা দুই ভাবে লেখা যায়। যে কোনো পূর্ণ সংখ্যাকে তুমি চাইলে রুট সিক্স স্কোয়ার লিখতে পারো, যেমন সিক্স কে আমি রুট সিক্স স্কোয়ার লিখতে পারছি, অথবা তুমি এই সিক্স কে root six into root six লিখতে পারো। ঠিক আছে, তুমি যে কোনো পূর্ণ সংখ্যাকে রুট স্কোয়ার হিসাবে লিখতে পারবা। তো এখন আমরা কি করলাম, এখানে সিক্স কে রুট স্কোয়ার দিয়ে লিখলাম, আর এখানে ফাইভ কে লিখলাম কি রুট ফাইভ স্কোয়ার। ঠিক আছে, এখন আমরা এগারো কে যেভাবে ভাঙছি ঠিক একইভাবে তিরিশ কে আমরা ভাঙবো, root over six into root over five, কারণ রুটের ভিতরে ভিতরে কাজ হয়, অর্থাৎ গুণ হয়। এখানে যেহেতু গুণ আছে পাঁচ ছয় তিরিশ, আর সব ঠিকঠাক আছে। এখন দেখো তো এটা কিসের সূত্রে চলে গেছে, এটা তোমার হয়ে গেছে কি a plus b whole square, অর্থাৎ রুট সিক্স এখানে এ, রুট ফাইভ এখানে হচ্ছে কি বি। তাহলে এ স্কয়ার স্কয়ার কাটা গেলে এখানে কি হবে, আমরা এর মান পেয়ে যাবো। এর মান পাবো কি রুট ওভার সিক্স প্লাস কি রুট ওভার five, ঠিক আছে? এখানে সমীকরণের ক্ষেত্রে এই যে সমান চিহ্ন, এই সমান চিহ্ন থাকার কারণে এ স্কয়ার এ স্কয়ার কাটা যায়, অর্থাৎ পাওয়ারে পাওয়ারে কাটা যায়, আবার ভিত্তি ভিত্তি কাটা যায়। এখন এখানে খেয়াল করো, আমরা কিন্তু প্রথমে বলে নিচ্ছি এখানে যেহেতু এ আছে, আমার যে কোনো মূল্যে a plus one by a এর মান বের করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এ এর মান পেয়ে গেছি, কিন্তু ওয়ান বাই এর মান, এর মান কি আমরা পাইছি? না, এর মান আমরা পাইনি। এখন দেখো আমরা কি করলাম, বাম পক্ষে ওয়ান বাই এ লিখলাম, তাহলে ডান পক্ষ আমার one by root over six plus root over five লিখতে হবে। কেন লিখতে হবে? কারণ সমীকরণের একটা নিয়ম হচ্ছে তুমি কোন এক পাশে যেই কাজ করবা ওই একই কাজ অপর পাশে করবা। মনে করো এখানে এ সমান বি, আমি কি করলাম, এ এর সাথে টু যোগ করলাম, তাহলে অবশ্যই বি এর সাথে টু যোগ করতে হবে। অথবা আমি এ প্লাস টু এর একটা রুট দিলাম, তাহলে আমার বি প্লাস টু এর একটা রুট দিতে হবে। অথবা এ প্লাস টু এর উপর রুট স্কয়ার দিলাম, তাহলে আমার ডান পক্ষ রুট স্কয়ার দিতে হবে। এটা হচ্ছে সমীকরণের নিয়ম। সমীকরণের ক্ষেত্রে বাম পক্ষে যে কাজ করবে ডান পক্ষে সেই একই কাজ করবে। তাহলে এখন যেহেতু আমি বাম পক্ষে উপরে লব হিসেবে ওয়ান নিচ্ছি, তাহলে ডান পক্ষে উপরে লব হিসেবে ওয়ান নিতে হবে। আচ্ছা, তোমরা কি এই সূত্রটা জানো? A square minus B square সূত্র কি? A plus B into A minus B, একবার যোগ একবার বিয়োগ। এখন একটা সিম্পল প্রশ্ন করি, মনে করো এখানে এ প্লাস ওয়ান এর সাথে কত গুণ দিলে A square minus B square সূত্র হবে? এ প্লাস ওয়ান এর সাথে কত গুণ দিলে A square minus B square সূত্র হবে? এ প্লাস এর সাথে এ মাইনাস ওয়ান গুণ দিলে তখন কি হবে? A square minus B square সূত্র হবে। অর্থাৎ A square minus B square সূত্র কি? একবার যোগ একবার বিয়োগ। আবার মনে করো এক্স প্লাস ওয়াই এর সাথে কত গুণ দিলে X square minus Y square সূত্র হবে? এর সাথে আমার গুণ দিতে হবে এক্স মাইনাস ওয়াই, তখন আমার সূত্র হবে কি? X square minus Y square. অথবা দেখো মনে করো root seven minus root six এর সাথে কত গুণ দিলে আমার A square minus B square সূত্র হবে? এর সাথে আমার root seven plus root six গুণ দিলে আমার কি হবে? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হবে, তাই না? এখন এখানে দেখো খেয়াল করো ওয়ান বাই এ, এখানে আমরা দেখি root six plus root five এর সাথে কত গুণ দিলে A square minus B square সূত্র হবে? আমরা আগে লিখলাম root six minus root five এর সাথে আমি Root six minus root six গুণ দিলে আমার A square minus B square সূত্র হবে। তবে ভগ্নাংশের ক্ষেত্রে মনে করো থ্রি বাই ফোর এটা একটা ভগ্নাংশ, থ্রি বাই ফোর এটা একটা ভগ্নাংশ। আমার মন চাইলো আমি ফোর এর সাথে দশ গুণ দিব, তাহলে আমার উপরে তিনের সাথে দশ গুণ দিতে হবে, এটা নিয়ম। আবার মনে করো এখানে উপরে এ নিচে বি, আমার মন চাইলো যে বি এর সাথে এক্স গুণ দিলাম, তাহলে আমার এ এর সাথে এক্স গুণ দিতে হবে। আবার যখন এক্স এক্স এ কেটে ফেলি তখন আবার যেই সেই, অর্থাৎ এ বাই বি হয়ে যাবে। এখন যেহেতু আমি হরের সাথে root six minus root five গুণ দিছি, তাহলে আমার ওয়ান এর সাথে root six minus root five গুণ দিতে হবে। আচ্ছা, এরপর আমরা দেখি, তাহলে এখন এই আমরা ওয়ান বাই এ সমান এখানে কি সূত্র এসেছে A plus B into A minus B, একবার যোগ একবার বিয়োগ, তাহলে কি হবে A square minus B square, এখানে root six square minus root five square, উপরে কি থাকবে গুণ হিসাবে ওয়ানের দাম নাই, তাহলে এখন দেখো ওয়ান বাই এ নিচে থাকবে সিক্স মাইনাস ফাইভ, উপরে থাকবে root six minus root five, তাহলে ওয়ান বাই এ নিচে ওয়ান থাকবে, ভাগ আর গুণের ক্ষেত্রে ওয়ানের দাম নাই, সুতরাং one by A root over six minus root over five. ঠিক আছে, এখন আমার কাছে এর মান আছে, আমার কাছে এখানে এর মান আছে, আবার ওয়ান বাই এর মান আছে, তাই না? এখন দেখো, এখন তোমরা দেখো যেহেতু আমার কাছে এর মান আছে, এর মান কত আছে, এর মান আছে root six, root six root five, আর এখানে আছে কি ওয়ান বাই এর মান আছে root six minus root five. তাহলে এখন আমার কাছে এ প্লাস ওয়ান বাই এর মান কত হবে, এ প্লাস ওয়ান বাই এর মান হবে, এর মান হচ্ছে root six plus root five, আর এখানে প্লাস এর প্লাস, আর ওয়ান বাই এর মান হচ্ছে কি রুট সিক্স মাইনাস কি রুট ফাইভ, তাহলে রুট ফাইভ রুট ফাইভ চারটা, এখানে রুট সিক্স কয়টা দুইটা, two root six, two root six. মজার বিষয় হচ্ছে মনে করো এখানে এক্স এর মান root eight plus root seven, তাহলে ওয়ান বাই এক্স এর মান একই হবে, জাস্ট প্লাসটা কি হবে মাইনাস হবে, root x root eight minus root seven. আবার মনে করো এখানে মনে করো এখানে এম এর মান তোমার কি root three plus root two, ঠিক আছে, তাহলে ওয়ান বাই এম এর মান হবে কি root three minus root two. এখানে ওয়ান বাই এম হলে জাস্ট প্লাসের ক্ষেত্রে মাইনাস আসবে, তবে আমাদের ওয়ান বাই এম এর মান বের করতে এতটুকু কাজ করা লাগবে কেন?
যেমন এখানে আমরা ওয়ান বাই এর মান বের করতে গিয়ে যে কাজটুকু করছি সেই কাজটুকু আমাদের করতে হবে। মানে পরীক্ষার খাতা যদি আমরা শর্টকাট করি তাহলে যিনি আমাদের খাতা দেখবেন তিনি নাম্বার কাটতে পারেন, অর্থাৎ তাকে নাম্বার কাটার কোনো সুযোগ দেওয়া হবে না, তাকে নাম্বার কাটার কোনো সুযোগ দেওয়ার দরকার নেই। সাপোজ এখানে মনে করো এর মান root ten plus root nine, তাহলে ওয়ান বাই এর মান কি হবে? ওয়ান বাই এর মান হবে রুট টেন মাইনাস কে রুট নাইন। এখন এ থেকে ওয়ান বাই এ এর মানটা বের করতে যতটুকু কাহিনী করা দরকার তোমাদের করতে হবে। আচ্ছা যাক, তাহলে এখন এখানে এ প্লাস ওয়ান বাই এর মান হবে কি, এখন শর্টকাট বলতেছে এ প্লাস ওয়ান বাই এর মান হবে কি টু রুট টেন, আর এ মাইনাস ওয়ান বাই এর মান হবে কি টু রুট নাইন। ঠিক আছে, অর্থাৎ প্লাসের ক্ষেত্রে টু এর সাথে রুটের সংখ্যা বড়টা আর মাইনাসের ক্ষেত্রে টু এর সাথে রুটের সংখ্যা ছোটটা। আবার দেখো, যতক্ষণ না বুঝো দেখতে থাকো। মনে করো এখানে এক্স এর মান আছে root five plus root four, তাহলে কি হবে ওয়ান বাই এক্স এর মান হবে কি রুট ফাইভ মাইনাস কি রুট ফোর, তাহলে x plus one by x এর মান হবে কি তখন হবে টু রুট ফাইভ, প্লাস এর ক্ষেত্রে রুটের সংখ্যা বড়টা আর এখানে টু থাকবে, টু সবসময় থাকবে, আর এখানে x minus one by x এর ক্ষেত্রে হবে কি টু রুট ওভার ফোর। আবার খেয়াল করো এখানে মনে করো এখানে তোমার পি এর মান, এখানে তোমার পি এর মান আছে রুট সেভেন প্লাস কি রুট সিক্স, তাহলে ওয়ান বাই পি এর মান কি হবে root seven minus root six, আর এখানে p plus one by p এর মান কি হবে টু রুট সেভেন, আর p minus one by p এর মান কি হবে টু রুট, এখানে তখন কি হবে টু রুট ওভার সিক্স। অর্থাৎ প্লাসের ক্ষেত্রে টু রুট সেভেন আর মাইনাসের ক্ষেত্রে টু রুট সিক্স। এখন প্লাসের ক্ষেত্রে টু রুট সেভেন কিভাবে হয়েছে, যেমন এখানে পি এর মান কত রুট সেভেন প্লাস কে রুট সিক্স, প্লাস এর প্লাস আর ওয়ান বাই পি এর মান কি root seven minus root six. ঠিক আছে, এখন এখানে minus root six plus root six কাটা, তাহলে এখানে কি হবে টু রুট সেভেন, আর এখানে পি এর মান হচ্ছে কি two root seven plus two root six, আর এখানে এই মাইনাসের মাইনাস, আর সেখানে ওয়ান বাই পি এর মান হচ্ছে কি রুট সেভেন, আর এই মাইনাস থাকার কারণে মাইনাস হয়ে যাবে প্লাস রুট সিক্স। যখন এই মাইনাস দেখবে তুমি পাঁচ সেকেন্ড থেমে যাবে, কারণ মাইনাসের পর মাইনাসের একটা শক্তি আছে, মাইনাসের পর যারাই আসবে তাদের চিহ্নগুলো পরিবর্তন করে দেয়। তাহলে সেখানে minus root seven plus root seven কাটা, তাহলে এখানে হবে কি টু রুট ওভার সিক্স।
এখন আরেকটা জটিল বিষয় আমরা বুঝবো। আচ্ছা, যদি এখন বলি যে এখানে a square plus a b plus b square, এটা কি a plus b whole square সূত্র হবে? এটা কি a plus whole square সূত্র হবে? অবশ্যই না, কারণ এখানে টু থাকতে হবে। এখন দেখো প্রথম যে অঙ্কটা দিচ্ছে a square plus eleven plus root over thirty, ঠিক আছে, রুটের সামনে টু আছে, এই কারণে আমরা a plus b whole square সূত্র খুব সহজে নিতে পারছি। যদি প্রশ্ন এটা এমন থাকে a square root over one twenty, এখন রুটের সামনে তো টু নাই, রুটের সামনে কি টু নাই। এখন এগারোকে যদি ভাঙি, মনে করো রুট সিক্স স্কোয়ার, আর এখানে হবে কি রুট সিক্স রুট ফাইভ, আর এখানে হবে কি রুট ফাইভ স্কোয়ার। এখন এখানে তো টু নাই, যদি টু থাকতো তাহলে a square plus two a b plus b square সূত্র হতো, তাই না? কিন্তু এখান এখন রুটের সামনে টু নাই, আমরা এখানে টু দিব কোত্থেকে? সেই মুহূর্তে তোমরা কি করবা দেখো একটু মনোযোগ দিয়ে। যদি এখানে রুটের সামনে টু না থাকে, আমার টু জোর করে নিয়ে আসতে হবে। যদি এখানে রুটের সামনে টু না থাকে, আমার টু জোর করে নিয়ে আসতে হবে। এ স্কয়ার ইলেভেন প্লাস, আচ্ছা আমরা তো জানি যদি ফোর কে রুট করে তাহলে কি আসবে? টু আসবে, তাই না? আচ্ছা এখন তাহলে আমি কি করব, এখানে রুটের সামনে আমার টু নিয়ে আসতে হবে। রুটের সামনে যদি আমি টু নিয়ে না আসি তাহলে আমরা a square plus twice a b plus b square সূত্র করতে পারবো না। তো সেই মুহূর্তে কি করবা, রুটের ভিতরে যেই সংখ্যাই থাকুক না কেন তাকে চার দ্বারা ভাগ দিবা। এখন আমি যদি একশো বিশ কে চার দ্বারা ভাগ দেই তাহলে কি হবে, তিরিশ। রুটের ভিতর যেই সংখ্যাই থাকুক না কেন তাকে চার দ্বারা ভাগ দিবা, সেই ভাগফল চারের সাথে গুণ হিসেবে লিখতে হবে। তিন চারা বারো, রুটের ভিতর একশো বিশ, এই এখন রুটের সামনে তো টু নাই, এখানে যে কোনো সংখ্যা হতে পারে। রুটের সামনে যদি টু না থাকে, রুটের ভিতর সংখ্যা যাই থাকুক না কেন তাকে চার দ্বারা ভাগ দিব, ঠিক আছে? এখন দেখো ইলেভেন প্লাস, এখন ফোর কে রুট করলে কি হবে টু, আর এখানে হচ্ছে টু রুট ওভার থার্টি। তারপর এখন আবার কি হবে, তোমরা খুব ভালো করে জানোই ইতিমধ্যে, পাঁচ ছয় তিরিশ, কারণ পাঁচ ছয় ছয় যোগ করলে এগারো, আর পাঁচ ছয় গুণ করলে কি হবে, এখানে দিব six, two root over six plus কে রুট ওভার ফাইভ, আর এখানে দিব কি ফাইভ। তাহলে এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এখানে আমি সিক্স এর উপর স্কয়ার দিলে কি হয় না? না হয় না, কারণ সিক্স এর উপর স্কয়ার দিলে কি হয়ে যায়? ছত্রিশ হয়ে যায়। কি হয়ে যায়? ছত্রিশ হয়ে যায়। তখন আমার কি করতে হবে? Root over six square plus two root over six into root over five plus root over five whole square. এখন আমার সূত্র হচ্ছে কি? A square plus twice A B plus B square. তাহলে এখন A square root over six plus root over five whole square, তখন স্কয়ার স্কয়ার কাটা গেলে আমাদের এর মান আসে কি? Root over six plus root over five. আচ্ছা, এখন এর মান root over six plus root over five, তাহলে ওয়ান বাই এর মান কি হবে? ওয়ান বাই এর মান হবে root over six minus root over five. তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান কি আসবে? রুট টু রুট সিক্স, কি আসবে? টু রুট সিক্স। আর এ মাইনাস ওয়ান বাই এর মান কি আসবে? টু রুট ফাইভ। আর প্লাসের ক্ষেত্রে রুটের সংখ্যা বড়টা আর মাইনাসের ক্ষেত্রে রুটের সংখ্যা কি ছোটটা, ঠিক আছে? আচ্ছা, এবার এই অঙ্কে যদি এখানে স্কয়ার না থাকে তখন কি হবে? যদি এখানে স্কয়ার থাকে তাহলে আমরা এর মান পাবো root five plus root six. Sorry, যোগের ক্ষেত্রে বড় সংখ্যা আগে পরে লিখলে, ছোট বড় সংখ্যা আগে পরে লিখলে কোনো সমস্যা নেই, তারপরও বড় সংখ্যা আগে লিখবে। যদি এখানে স্কয়ার থাকে, এর উপর স্কয়ার থাকে তাহলে আমরা এর মান পাবো, আর যদি এর উপরে স্কয়ার না থাকে তাহলে আমরা রুট এর মান পাবো। আবার বলতেছি, যদি এর উপর স্কয়ার থাকে আমরা তখন শুধু এর মান পাবো, আর এর উপর যদি স্কয়ার না থাকে আমরা রুট এর মান পাবো। কিভাবে? মনে করো এখানে এর উপর স্কয়ার নাই, তাহলে এখানে কি হবে? Root six square plus two root over six into root over five root five square. তখন কি হবে? এই পাশে a plus b whole square সূত্র হবে root over six plus root over five whole square, এখানে রুট স্কয়ারে কাটা যাবে না, আমি উভয় পক্ষে রুট করবো। এখন কি করবো? উভয় পক্ষে রুট করবো। তখন এখানে কি রুট সিক্স প্লাস কে root five whole square, root square কাটা, আর এখানে রুট এ এর মান হচ্ছে রুট সিক্স প্লাস কে রুট ফাইভ। মোট কথা হচ্ছে যদি এখানে স্কয়ার থাকে আমরা কিসের মান পাবো? এর মান পাবো। আর যদি এখানে স্কয়ার না থাকে আমরা রুট এর মান পাবো।